নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দোসর, কলমে মৌসুমী হাজরা। রাত্রি 10টা। ঋষভ সোমাশ্রীর বাড়ির সামনে এসে ফোন অন করলো, বাট সোমাশ্রীর ফোন সুইচ অফ। 10টা থেকে 12টা অবধি পার হলো, বারবার ফোন করে গেল, কিন্তু ফোন বন্ধ করা আছে। যেহেতু সোমাশ্রী এখন ভাড়া বাড়িতে থাকে, তাই হুটহাট এত রাতে যাওয়া ঠিক নয় ঋষভের। আবার সিগারেট ধরাতে গিয়ে দেখলো সিগারেট শেষ। ব্যালকনির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো ঋষভ। আরও কিছুক্ষণ সময় পার হলো, তারপর সেখান থেকে সে চলে গেল। সোমাশ্রী এতক্ষণ রুমের লাইট অফ করে জানলা দিয়ে সবটাই দেখছিল। ঋষভ চলে যেতেই ব্যাগপত্র গুছিয়ে নিল। কাল সকালেই ওর ফ্লাইট মুম্বাই। ঋষভ সারাদিন আর ফোনে সোমাশ্রীকে না পেয়ে অফিসে চলে গেল। সেখানে জানতে পারলো আজ সকালের ফ্লাইটে মুম্বাই চলে গেছে সে। অফিসে একটা নতুন নাম্বার ও এখন ইউজ করবে কদিন, 10 দিন পর ফিরবে। ঋষভ নতুন নাম্বারটা চাইলে অফিস থেকে জানানো হলো সোমাশ্রী কাউকে নাম্বার দিতে বারণ করেছে। রাত্রি এখন অনেক, ঋষভের ঘরের লাইট অফ করা। বারবার ভেবে যাচ্ছে কেন এমন করলো সোমাশ্রী। যে মেয়েটা ওকে কোনো কাজ করার আগে সব বলে, সে মুম্বাই গেল 10 দিনের জন্য, অথচ একবারও বলল না। এমনকি নিজের ফোন নাম্বার বন্ধ রেখে অন্য নাম্বার ইউজ করছে সেটাও দিল না। এত কাজের চাপ যে একবারও নিজে থেকে ফোন করতে পারল না। কিছু কি হয়েছে ওর? মানে কিছু কি লুকোচ্ছে তার কাছ থেকে? এমন অবুঝের মতো কাজ তো সোমাশ্রী করে না। ঋষভের মা ঘরে ঢুকে ঋষভের মাথায় হাত রাখতেই ঋষভ মায়ের কোলে মুখ লুকালো, হয়তো চোখের জল। মা বলল, ধৈর্য ধর, এখন তোর করার কিছু নেই। সোমাশ্রী আসলে আমি নিজে কথা বলবো, তুই ভেঙে পড়িস না। 10টা দিন যে এত দীর্ঘ সময় হতে পারে তা জানা ছিল না ঋষভের। অবশেষে 10 দিন পার হলো। এর মাঝে বেশ কয়েকবার সোমাশ্রীর অফিসে গিয়ে খোঁজ নিয়ে এসেছে। সেভাবে খোঁজ না পেলেও সোমাশ্রী ভালো আছে এটুকু জানতে পেরেছে। আজও অফিসে যেতে সোমাশ্রীর এক কলিগের কাছে শুনল সোমাশ্রী মুম্বাই থেকে ফিরেছে, কয়েকদিন ছুটি নিয়েছে। ঋষভ নিজের সব কাজ ফেলে ছুটে গেল সোমাশ্রীর বাড়িতে, যেখানে সে ভাড়া থাকত। কিন্তু সেখানে গিয়ে জানতে পারল যে সোমাশ্রী ঘর ছেড়ে দিয়েছে, সে নাকি নিজের বাড়িতে ফিরে গেছে। ঋষভের মাথা কাজ করছে না, মেয়েটা কী করছে, কী চাইছে? এত কিছু হয়ে গেল অথচ একবারও তাকে জানানোর প্রয়োজন বোধ মনে করলো না। এবার ভীষণ রাগ হচ্ছে তার। সেখান থেকে সোজা সোমাশ্রীর বাড়ি গেল। দরজায় কলিং বেল বাজতেই সোমাশ্রীর মা দরজা খুললেন। ঋষভকে দেখে তিনি বললেন, এই এতদিনে তোর সময় হলো, আয় ঘরে আয়। ওনার হাজব্যান্ড মানে সোমাশ্রীর সৎ বাবারও ব্যবহার দেখে অবাক, সবাই কত সুন্দর করে কথা বলছে।
ঋষভ এবার বলল, সোমাশ্রী কোথায়? সোমাশ্রী মা বলে, রুমেই আছেন, যা গিয়ে দেখা কর, এবার তো সে অন্য ঘরে যাবে। ঋষভ এগিয়ে গিয়ে আবার থমকে দাঁড়ালো। তারপর বলল, অন্য ঘরে যাবে মানে? সোমাশ্রীর মা হেসে বলল, অন্য ঘর মানে শ্বশুরবাড়ি, এবার তো বিয়ের বয়স হয়েছে। তোর কাকু আর আমি মিলে ছেলে দেখেছি, সোমাশ্রীরও মত হয়েছে। সোমাশ্রীর রুমের দিকে যেতে আর পা চলছিল না ঋষভের। মনে হাজারটা প্রশ্ন নিয়ে এগিয়ে গেল সোমাশ্রীর রুমের দিকে। ঋষভকে দেখে সোমাশ্রী বলল, ও সরি রে, মুম্বাই যেতে হয়েছিল অফিসের কাজের জন্য, তোকে বলে যেতে পারিনি। আর ওখানে অফিসের নাম্বারটা ইউজ করছিলাম, যেটা তোকে দেওয়া হয়নি। আমিও ফোন করার সময় পাইনি তোকে। তারপর বল, কেমন আছিস? ঋষভ ধীরে ধীরে বলল, তুই বিয়ে করছিস? সোমাশ্রী কিছুক্ষণ চুপ থাকার পর বলল, মায়ের কাছে শুনেছিস তাহলে? হ্যাঁ, বিয়ে করছি আমি। ঋষভ বলল, নাটক বন্ধ কর এবার, কী হয়েছে আমাকে সব বল। কী হবে, সব ঠিকই আছে। কাকে বিয়ে করছিস? মা আর বাবার পছন্দের ছেলেকে। না, তুই বিয়ে করবি না। এই মানুষগুলো তোর ব্যাপারে কবে ভালো ভেবেছে, এটাও নিশ্চয়ই কোনো চাল তাদের। আমার সাথে এত ভালো করে কথা তো কোনোদিনও তারা বলেনি, আজ ব্যবহারটা হঠাৎ করে এত সুন্দর হয়ে গেল কি করে? মা বাবা আমার ভালোর কথা ভেবেই ঠিক করেছে সব। আমি এত সব শুনতে চাই না, তুই এখনই আমার সাথে এই বাড়ি থেকে আমার বাড়ি যাবি। কেন যাব? আমি বলছি তাই যাবি। তোর কথা শুনতে তো আমি বাধ্য নই। আমি নিজের ভালো নিজে ভাবতে পারি। আমার অনেক হেল্প করেছিস, তার জন্য আমি কৃতজ্ঞ থাকবো, কিন্তু আমার ব্যাপারে আর তোকে ভাবতে হবে না। আমি আমার জীবনের ডিসিশন নিজে নিতে পারি। ঋষভ চুপ হয়ে গেল। সমাজটির এমন ব্যবহার আগে কোনো দিনও দেখেনি। হুট করে এতটা বদলে যাওয়ার কারণ তো কিছু বুঝতে পারল না ঋষভ। চুপচাপ সোমাশ্রীর রুম থেকে বেরিয়ে এলো সে। গেটের কাছে যেতেই সোমাশ্রীর মা ডেকে বলেন, ঋষভ একটা কথা বলি শোন, তোরা তো আর আগের মতো ছোট না, বড় হয়েছিস, তাই আগের মতো এত মেলামেশাটা ঠিক নয় তোদের। তাছাড়া কদিনের মধ্যেই সোমাশ্রীর বিয়ে দেবো, তাই তুই ওর থেকে যতটা পারিস দূরে থাক। আর হ্যাঁ, বিয়েতে কিন্তু অবশ্যই আসিস। ঋষভ আর কথা বলার মতো অবস্থায় নেই, চুপচাপ চলে গেল। প্রায় 10-12 দিন পার, বিয়ের সব কথাবার্তা পাকা। হাতে গোনার কয়েকটা দিন ঋষভ ফোন করেনি, সোমাশ্রীও নিজে থেকে সব কিছু বিচ্ছিন্ন রেখেছে। এখন সে ঘরবন্দি, অফিসেও যায় না। এখন সোমাশ্রী এই বাড়ির সকলের ব্যবহার দেখে আর অবাক হয় না। সবাই তাকে এত ভালোবাসা দেখালেও আসলে সবটাই সে জানে। যাক, এই বাড়ির লোকেরা এখন অন্তত সোমাশ্রীকে আপন করেছে, যদিও সেটা কটা দিনের জন্য। বিয়ের পর যে কোনো সম্পর্ক থাকবে না সেটাও ভালো করেই জানে।
ফোনে এখন আর ফোন আসে না, সারাদিন চ্যাটিং হয় না। ঋষভ ভালো থাকুক, অনেক জ্বালিয়েছে সে ছেলেটাকে। কিন্তু সেদিন ওইভাবে বলার পর সোমাশ্রী ভীষণ কান্না পেয়েছিল। কঠোর তো হতেই হবে। ঋষভ ওর জন্য কী করতে পারে তাও ভালো করেই জানা আছে। ফোনের স্ক্রিনে ভেসে উঠল নয়নার নাম্বার। ফোনটা রিসিভ করবে কিনা ভাবতে ভাবতে ডিসকানেক্ট হয়ে গেল। মেঘ এসেছে, চারদিক অন্ধকার। বিকেলবেলা এমন মেঘ দেখলে সোমাশ্রীর বিষণ্ণতা আরও বাড়ে। ঋষভকে খোঁজে, ইচ্ছে করে জোর করে আটকে রেখে বলতে, আমরা তো অবুঝ কেন রে, কেন আমাকে আটকে রাখলি না? কলেজের দিনগুলো খুব মনে পড়ে তার। একসাথে স্কুলের গণ্ডি পার করে যখন কলেজে উঠল তখন দুজনের পথ একটু আলাদা হলো। বাড়ির লোকের কথা মতো সোমাশ্রী ভর্তি হয়েছিল উইমেন্স কলেজে। ঋষভ বাড়ি ফেরার সময় কলেজ থেকে একটু দূরে অপেক্ষা করত। সোমাশ্রীকে দেখতে পেয়ে হাত নাড়ালে সোমাশ্রীও ছুটে যেত ওর দিকে। বন্ধুরা কতবার এই নিয়ে ঠাট্টা তামাশা করেছে, অথচ সোমাশ্রী তখন ঋষভকে বন্ধু ছাড়া আর কিছুই মনে হয়নি। তাহলে এখন এত কষ্ট হচ্ছে কেন? নয়নার কথা আবার মনে পড়তেই দেখলো আবার ফোন করেছে সে। এবার ফোনটা রিসিভ করে বলল, হ্যাঁ নয়না বলো। দেখা করতে চাই তোমার সাথে। কেন, কি হয়েছে? দরকার ছিল, সব কথা তো আর ফোনে ফোনে হয় না। তাছাড়া তুমি আমার ঋষভকে কেড়ে নিয়েছো আমার থেকে, তোমার সাথে সামনাসামনি আমার একটু বোঝাপড়া আছে। তুমি কি বলছো নয়না? মানে আমি কেন কেড়ে নেবো ঋষভকে তোমার থেকে? তোমাদের যখন ব্রেকআপ হয় তখন তো আমার সাথে ঋষভের যোগাযোগও ছিল না। হ্যাঁ এটা ঠিক যে আমাদের বন্ধুত্ব বরাবর ছিল, সেটা কথা হোক বা না হোক, খারাপ সময় আমি সবসময় পাশে পেয়েছি ওকে। তাহলে আজ কেন এত স্বার্থপর হলে? মানে কি বলতে চাও তুমি? দেখা করো, বাকি কথা তখনই হবে। ঠিক আছে, আমার বাড়ির ঠিকানা দিচ্ছি, তুমি এসো, আমার বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করছে না। এক ঘন্টার মধ্যে নয়না উপস্থিত হলো সোমাশ্রীর বাড়িতে। সোমাশ্রীর মা কফি দিয়ে চলে গেছে। দুজনের মধ্যে কিছুক্ষণ নীরবতা। নয়নায় সেই নীরবতা ভেঙে বলল, নিজের কি হাল করেছো সোমাশ্রী? কদিন শরীরটা ভালো নেই তাই এমন লাগছে। আর মন ভালো আছে তো? হ্যাঁ ভালো তো থাকতেই হবে, সামনেই বিয়ে। কেনাকাটা হয়ে গেছে? না চলছে। তুমি তখন ফোনে আমায় কি বললে আমি ঋষভকে তোমার থেকে কেড়ে নিয়েছি? একটু ভুল বলেছি, তুমি কেড়ে নাওনি, তুমি তো ঋষভকে আমায় কোনো দিনই দাওনি। মানে কি বলতে চাও তুমি? তোমরা জানতে ঋষভ আর আমার মধ্যে একটা সম্পর্ক আছে, সেটা একদম ভুল। এটা ঠিক যে আমি ওকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু কিছু পাইনি। নয়না আমাকে ঠিক করে বলো তুমি কি বলতে চাইছো?
তোমার আমার বা তোমার আর অনির যখন সম্পর্ক শুরু হয় তখন ঋষভ প্রচণ্ড একা হয়ে যায়। ও আমাকে সব বলেছিল যে আমি একটা ভাঙাচোরা মানুষকে ভালোবাসতে চেয়েছিলাম, জানো। ও আমাকে সব দিয়েছিল, সম্মান, সময়, যত্ন, কিন্তু ও নিজেকে আমাকে কোনোদিনও দিতে পারেনি। আমি যা বলতাম ও করতো। একটা সময় মনে হলো ও আমার হাতের পুতুল শুধুমাত্র, আমি যেভাবে নাচাবো সেভাবে নাচবে। কিন্তু আমি তো ওকে চেয়েছিলাম মানুষ, ঋষভকে চেয়েছিলাম পুতুল না। তখন ভেবে দেখলাম ওর সব কিছুই তো তুমিই রেখে দিয়েছ। দেখো নয়না, আমি চাই না আমার জন্য তোমাদের কোনো অশান্তি হোক, আর তাই আমি সরে এসেছি। সেদিন তুমি রেস্টুরেন্টে এসেছিলে, আমি তোমাকে দেখেছিলাম। ঋষভ যখন আমার হাতটা ধরেছিল তখন দূর থেকে তোমার চোখের জ্বলন আমি দেখেছিলাম। আমার ভালো লাগছিল। তোমাকে জেলাস ফিল করানোর জন্য নয়, তুমি ঋষভকে এর থেকেও বেশি কষ্ট দিয়েছিলে, তাই তোমাকে জ্বলতে দেখে আমার ভালো লাগছিল। আচ্ছা, এইসব কথার কি মানে হয়? ঋষভ ভালো নেই, ও নিজেকে একদম গুটিয়ে নিয়েছে সব কিছুর থেকে। ও এতটা কষ্ট পাওয়ার মতো কিছু করেনি, সবার উপকার করে, আপদে বিপদে ওকে আগে পাওয়া যায়, সবার কথা ভাবে ও। তাই বলছি ওর জীবনে তুমি ফিরে যাও। তুমি আছো তো? থাকতেই তো চেয়েছিলাম, কিন্তু ওই জায়গাটা শুধু তোমার। সেদিন ও আমার হাতটা ধরে এটাই বলেছিল যে ও আমার বন্ধু হয়ে থাকবে, আর কোনো সমস্যায় ওকে আগে পাবো আমি, ব্যাস এটুকুই। আর এই হাতটা ধরা দেখেই তুমি কত কি ভেবে নিল। যে এতগুলো মাস আমার কাছে ছিল তাতেই আমি পেলাম না, আর ওইটুকু সময় আমি পেয়ে যাব তাকে। যাক, জানতে তো পারলাম তোমার মনেও ঋষভের জন্য অনুভূতি তৈরি হয়েছে। আর দেরি করো না, সেটা তোমার ফোনের অপেক্ষায় আছে। তার হয় না নয় না, সামনেই আমার বিয়ে, এখনও দেরি হয়নি, সময় আছে। এমনকি তুমি বিয়ের মণ্ডপ থেকেও যদি ঋষভকে ফোন করো তাহলেও সে এসে তোমাকে নিয়ে যাবে। আমাকে বিয়েটা করতেই হবে। কেন? কে তোমাকে এত চাপ দিচ্ছে? তুমি আমাকে সবটা বলো। অনেক কারণ আছে, একটা অন্তত বলো, বাকিটা আমি বুঝে যাব। আমার মায়ের জন্য। তোমার বিয়ে হলে তোমার মায়ের কী লাভ হবে? আমার বাবা যখন অসুস্থ ছিল তখন একটা উইল করেছিল, তাতে লেখা ছিল আমার বিয়ে না হওয়া অবধি সব সম্পত্তির মালিক আমি থাকব। আমার বিয়ের পর সম্পত্তি দুই ভাগ হবে, এক ভাগ আমার আর এক ভাগ আমার মায়ের। ও, এবার বুঝলাম। তাই বাড়ি থেকে চাই আমার বিয়েটা হয়ে যাক তাড়াতাড়ি। আমার মায়ের এই পক্ষের হাজব্যান্ড, তিনি তো আমাকে কোনোদিনই আপন করতে পারেনি, কিন্তু এখন তিনি চান আমার বিয়েটা হয়ে যাক। বোকা দেখেছি, তোমার মতো এতটা বোকা দেখিনি। নিজের সর্বনাশ নিজে ডেকে আনছো। তুমি কি মনে করো তোমার বিয়ের পর ওনারা তোমাকে এতটা প্যাম্পার করবেন? এখন সম্পত্তির জন্য এত ভালোবাসা উতলে উঠছে। প্লিজ সমাজটা এমন করো না, মানে নিজেও কষ্ট পাচ্ছ আর ঋষভকেও দিচ্ছ। তুমি ঋষভকে কিছু বলবে না প্লিজ, আমি নিরুপায়।
আমি আর ওর ওপর বোঝা হতে চাই না। এখন এই বিয়েটা না হলে আমার বাড়ির লোক ওকে অপমান করবে, যেটা যে আমি একদম চাই না। তাই প্লিজ নয়না, মানে এইটুকু কথা অন্তত রাখো আমার। নয়না অনেক আগে সোমাশ্রী বাড়ি থেকে বেরিয়ে এসেছে। ঋষভকে সবটা জানাতেই হবে, ওদের মধ্যে আরও কোনো ভুল বোঝাবুঝি থাকা ভালো। ফোনটা বের করে ঋষভকে ফোন করতে ঋষভ ফোনটা রিসিভ করলো। নয়না বলল, ফোনটা হাতেই ছিল নাকি একবার রিং হতে রিসিভ হলো? সিগারেটের অ্যাশট্রেটা ফেলে ঋষভ বলল, হ্যাঁ বাড়িতেই আছি, তাই ফোন ঘেটে সময় পার করছি। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।